এবং আদার্স অন্যান্য সব কিছু ভালো ছিল। দশ পনেরো দিন পর আবার কি হয়ে গেল যে এখন আবার আগের মতোই। আমরা শেখ হাসিনা যখন ছিল তখনও কষ্টে ছিলাম, আজও কষ্টে আছি, এবং সামনে যে ভয়াবহ পরিকল্পনা দেখতেছি বা শুনতেছি তাতে তো দেখা দেখা যাচ্ছে আমাদের আরও বড় মৃত্যু আছে, মরণ আছে। কেননা ডক্টর ইউনূস স্যার তো আমেরিকা, লন্ডন, ফ্রান্সে চলে যেতে পারে, আমরা তো কোথাও যেতে পারবো না, আমরা তো গরিব। এবং সে যে উপদেষ্টাদের তার পাশে বসাইছে তাদের লেখাপড়া এখনো শেষ হয় নাই এবং তারা রাজনীতির কিছুই জানে না। তাই তাদেরকে যে বসায় দেশ চালাচ্ছে, তারা দেশের কি কাজ করতেছে এটা আমার একটু জানার খুব ইচ্ছা। সবচেয়ে বড় এখন প্রতিনিয়ত সে ডক্টর ইউনূস স্যার বসার পরে বাংলাদেশে যে বড় বড় ক্ষতিগুলো হয়েছে, এই ক্ষতিগুলোর মেন কে, এর পিছনে কারা, বা দেশকে এখনও বিচ্ছিন্ন করার জন্য, দেশের ভিতরে এক এক ধরনের অস্থিরতা সৃষ্টি করার জন্য যে কারা তার পিছনে আছে, এই জিনিসগুলো সরকারি কোনো কর্মকর্তাই কোনো কাজ করতেছে না। এইভাবে যদি দেশ চলে তাহলে তো আমাদের আসলে খুব কষ্ট হয়ে যাবে, গরিব যারা আছে। আমরা আমি একটা জিনিস বলতে চাই যে ডাক্তার ইউনূস স্যার তো বাংলাদেশের ভিতরে ভালো ভালো অনেক উপদেষ্টা ছিল, যারা নাকি দেশের ভিতরে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়ও তারা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যায়, তারা জেল খাটছে, তারা অপমান অপদস্থ হচ্ছে, এরকম তো অনেক ভালো লোক ছিল। এদেরকে যে নিয়ে করছে, এটা কি করতেছে? বরঞ্চ দেশে থেকে আমি যতটুকু শুনছি, এখন আমি শিওর জানি না, যদিও কিনা এটা যারা সরকারি কর্মকর্তা আছে তারা যদি একটু জাস্টিফাই করেন যে দেশ থেকে কি আবার আগের মতো সিন্ডিকেটের কাছ থেকে টাকা নিয়ে বাজারকে অস্থির করতেছে, এবং দেশ থেকে কি আপনার ওই আওয়ামী লীগের এজেন্টদের সাথে এক হয়ে কাজ করতেছে কিনা, এগুলো তো কেউ জাস্টিফাই করতেছে না। কেননা শেখ হাসিনা চলে গেছে, কিন্তু শেখ হাসিনার যে এজেন্টগুলো, যে কর্মে কর্মীগুলো, তারা এখনও তো আছে, তাদের কাউকে তো গ্রেফতার করা হয় নাই। এবং শুধু তাই না, যারা জেলে আছে তারা তো এখনও আরামের জীবন আরামের জীবন কাটাইতেছে। কেননা তারা মুরগি, পোলাও এবং তারা সবই পাচ্ছে জেলখানার ভিতরে। তাদের মুখে তো ওই মানে ছাপটা দেখা যায় না যে তারা বাংলাদেশের ভিতরে কিছু অপকর্ম করছে, বাংলাদেশের ভিতরে মানুষ অত্যাচার করছে, একটা যে চেহারার ছাপ সেটা তো তাদের ভিতরে নাই। তাহলে কি বোঝা যাচ্ছে তারা জেলের ভিতরে খুব আরাম আয়েসে দিন কাটাচ্ছে? কারা দিচ্ছে এই শেল্টারগুলো? আমি এই জিনিসটা আমার বুঝে আসতেছে না। আমি আজকে এখানে আসছি অনেক কষ্টে, বিগত তিন মাস তো আসি না, চার মাস তো আসি না। আমরা রাস্তায় যারা সাধারণ জনগণ ছিলাম, যারা ছাত্রদের পাশে দাঁড়াইছিলাম, বা যা যে রেমিটেন্স ভাইয়েরা, যে প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে টাকা বন্ধ করে দিয়ে এই শেখ হাসিনা ফেসিবাদীকে দেশ ছাড়তে বাধ্য করছে, সে রেমিটেন্স ভাইদের জন্য কি করছে তারা? এখনও এয়ারপোর্টে চুরি হয়, এখনও লাকেজ চুরি হয়, এখনও প্রবাসী ভাইদেরকে অপমান অপদস্থ করা হয়। অথচ তাদের সবচেয়ে বড় অবদান ছিল গার্মেন্টস সেক্টর। যে গার্মেন্টস সেক্টরটা মনে করেন বাংলাদেশের জন্য অনেক বড় একটা ইম্পর্টেন্ট সেক্টর। এই গার্মেন্টসকেও কিছুদিন আগে যেভাবে করে আওয়ামী লীগের যে কর্মীরা ছিল তারা এক একভাবে গার্মেন্টস সেক্টর এক একজনের ভিতরে দাঙ্গা ঝগড়া বা বাধা দিয়া গার্মেন্টস সেক্টরে অনেক ক্ষতি করে দিয়েছে, যেগুলো আপনারা জানেন না ভাই। এগুলো আইন যারা নাকি আইনে ইয়েতে আছেন, প্রশাসনে আছেন, সরকারি কর্মকর্তা আছেন, তারা যদি এখনও আওয়ামী লীগের এজেন্টদের গ্রেফতার না করেন বা বাংলাদেশের যে রয়ের যে এজেন্টটা বর্তমানে বাংলাদেশে কাজ করতেছে তাদের গ্রেফতার না করেন, তাহলে এই দেশের ভিতরে আর দেশ থাকবে না, এই দেশটার শাসন নিয়ে নেবে ভারত। আর মোদী সরকার চাচ্ছে এটা, ইসকন দিয়ে লাগাইতেছে, চট্টগ্রাম বা ভাগ করার চেষ্টা করতেছে আপনার নাথান বমের টিম দিয়ে, তারপরে গার্মেন্টস সেক্টর লাগাই দিতেছে, তারপরে আপনার রিক্সাওয়ালাদের লাগাই দিতেছে, এক স্টেপ বাই স্টেপ চলতেছে। এই জিনিসগুলো আমরা তো প্রায় শুনি মাঝে মাঝে, কিছু কথা না ঘটলে কিন্তু কথাগুলো প্রচার হয় না। তো বাইরের থেকে কিছু ইম্পর্টেন্ট লোকগুলো কথাগুলো বলে, আসলে কথাগুলো মিলিয়ে দেখে আসলে রাইট। আমি বর্তমানে যে সেনা প্রধান আমাদের ওয়াকার সাহেব আছে, সে যদি আসলে নিরপেক্ষভাবে পাঁচ তারিখে কাজ করে থাকেন, আপনি যদি আসলেও জনগণকে ভালোবেসে জনগণের পাশে সেদিন দাঁড়ায় থাকেন, তাহলে আপনাকে আরেকটা বার আমি অনুরোধ করে বলি স্যার, আপনার সেনার ভিতরে যে কর্মকর্তাগুলো আছে বড় বড় র্যাঙ্কে, যাদেরকে বিভিন্ন জায়গায় সরায় দেওয়া হয়েছে কিন্তু তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয় নাই, যারা এখনো আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে, যারা পাঁচ তারিখে ওপেনভাবে রাজপথে ছাত্রদের উপরে সাধারণ জনগণের উপরে গুলি চালাইছে, তাদেরকে বরখাস্ত করেন। যে বড় বড় সরকারি কিছু কর্মকর্তা ইম্পর্টেন্ট জায়গার ভিতরে বসায় রাখছেন বা আপনার সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করতেছে, তাদেরকে যদি চাকরি থেকে না সরানো হয়, তাহলে তারাও যেভাবে খণ্ড খণ্ডভাবে মিটিং করে বা বিভিন্নভাবে একত্রিত হয়ে তারা যেভাবে কাজ চালায় যাচ্ছে, তাতে বাংলাদেশে হিন্দু মুসলিমের ভিতরে খুব বড় একটা দাঙ্গা লাগবে। আমি ইউনূস স্যারের কাছে রিকোয়েস্ট করি, স্যার আপনার পাশে যেই উপদেষ্টারা আছে, আপনার নিকটস্থ ঘনিষ্ঠ যে উপদেষ্টা আছে, তাদেরকে ওইখান থেকে বরখাস্ত করে ভালো কোনো লোককে নিয়োগ করেন।
আচ্ছা, এই যে দাঙ্গা লাগানোর কারণটা কি আপনার কেন মনে হয় এই দাঙ্গা লাগানো?
ভাইজান, আমি একটা জিনিস বলতে চাই যে আওয়ামী লীগ যখন ছিল তখনও কিন্তু বাংলাদেশের ভিতরে রয়ের সবচেয়ে বড় এজেন্ট, রয়ের যে এজেন্টগুলো ছিল তাদের কথা মতো কিন্তু দেশ চলছে।
ক্লিপ নেই, এটা দেখবো কিভাবে?
কেননা বাংলাদেশ থেকে যা নিয়ে গেছে ভারত, বাংলার ভারতকে কোনো দেশ দিবে না। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা, ভারতের যে কিছু মানে মুভিগুলো বানায় তারা দেখায় যে ভারতের ভিতরে সবাই তাদের হিরো, কিন্তু বাস্তবে আসলে তারা কোনো হিরো না, তারা হলো চোর। ভারতের যে সেনারা আছে তারা চুরি করতে খুব ভালো পারে, আর বাংলাদেশ থেকে যেগুলো নিয়ে গেছে ভারত যা পাইছে বিশ্বের কোনো দেশ ভারতকে তা দিবে না। আর এখন বর্তমানে হাসিনা যখন ছিল তখন আপনারা অনেকেই জানেন যে সরকারি কিছু কর্মকর্তা, যেমন সরকারির আপনার এই যে গণভবন বলেন বা আপনার এই যে সরকারি যে কোনো কাজকর্ম বড় বড় জায়গার ভিতরে কিন্তু আপনার রদের বসানো হয়েছিল, এবং পুলিশ কর্মকর্তা বড় বড় বিপ্লব কুমার রায় না কি যেন ছিল, ও কিন্তু ভারতের একটা এজেন্ট। তাহলে আওয়ামী লীগের সরকার থাকা অবস্থায় যেই জায়গার ভিতরে ভারতের রদেরকে বড় বড় যে পোস্টে বসায় রেখে গেছে, এখনো অনেক লোক আছে বহল যাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয় নাই। তাহলে তারা থাকা অবস্থায় এই দেশের ভিতরে কোনো সরকার আসতে পারবে না, কোনো সরকারকে থাকতে দিবে না। এটা সবাই জানে, এটা সবাই জানে যে বাংলাদেশের ভিতরে একমাত্র র রাজত্ব করতে পারবে যদি শেখ হাসিনা থাকে। র বাংলাদেশ থেকে একমাত্র অনেক কিছু নিয়ে যেতে পারবে নিজের মন মতো বাংলা বাঙালিদেরকে চালা।